আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি বুতের শাক উঠাতে। তো এই যে এগুলো হচ্ছে বুতের শাক, আমরা এটাকে বাইতের শাক বলি। তো এখানে বুতের শাক আছে, সাথে আছে ইসের শাক। তো এই যে আমার চাচিও আসছে, এই যে আমার চাচির এটা, আর এই যে এটা হচ্ছে আমাদের। আমরা দুজন মিলে এই কয়টা উঠাইছি, আর আমার চাচি একাই অতগুলা উঠাইছে। আমাকে উঠো দিন কয়টা চাচি।
এখন কাঁচা গুটাতে খাওয়া যায়
তো আসরের আজান পড়ে গেছে, শাকগুলো উঠাই নিয়ে যা ভাজি করব। বুতের শাক কিন্তু খেতে অনেক মজা। কে কে এই শাকটাকে চেনেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে পুরা খেতেই শাক, অনেক সুন্দর সুন্দর শাক।
অনিতা বেশি জায়গা আছে,
এই যে এটা হচ্ছে ঘাস, ঘাসের মধ্যে শাকগুলো হয়েছে। তো এই শাকের সিজন কিন্তু প্রায় শেষ, তারপরেও এখনো পাওয়া যায়।
এসো ভাইয়া
এদিকে বেশি বেশি ঘাস। এই যে কি সুন্দর সুন্দর শাক, যে লসলসনে শাক, একদম নরম ডাঁটার শাক। এগুলোকে লাউ পাতা দিয়ে ভাজতে হবে। ভাজিটাও আপনাদের সাথে শেয়ার করবো। ছেড়েন ভাবি, শাকগুলো ছেড়েন। তো এই যে এক জায়গা করে অনেকগুলাই উঠাইছি, তো এগুলাকে আমার ভাবি একটু ছিঁড়বে। এই যে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছে সাজিতে। তো এদিকে এই যে ইসের শাক, এগুলোকে উঠিয়ে নেব।
নাই।
কত সুন্দর ইসের শাকও আছে। বাতের শাক ইসের শাক একত্রে করে ভাজি করলে অনেক মজা খেতে।
আমরা সব খাই।
কি সুন্দর শাক। তো বন্ধুরা এই যে আমাদের সেই বুতের শাকটা উঠে আনছি, সাথে এই যে লাউয়ের পাতা, লাউ পাতা, তো এগুলো দিয়ে ভাজি করব। এখন শাকগুলোকে পরিষ্কার করে এই যে ঘাস আছে নাকি সেটা দেখে বেছে নেব, তারপরে ধুয়ে পরিষ্কার করে ভাজি করব। এই যে আমার মা এখানে বাছতেছে। তো এই যে শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিছি, চুলাতে এই যে কড়াই বসিয়ে দিছি, এবার শাকগুলো দিয়ে দেবো। তো শাক অনেক যেহেতু কড়াইতে আটবে না তাই অল্প দিয়ে দিলাম। উপর থেকে একটু লবণ ছিটিয়ে এগুলোকে একটু আওড়ানোর পর বাকি শাকগুলো দিয়ে দেবো। তো এই যে এই শাকগুলোকে একটু আওড়াই নিছি, এবার বাকি শাকগুলো দিয়ে দেবো। এই যে আমার ভাবির কাম, একটা লাল শাক উঠাই নিয়েছি দেখছি। তো এই শাকগুলোকে আওড়াবো, সাথে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ মরিচ মরিচ দিয়ে দিলাম, এবার পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। একদল হাঁস গেল। এবার এগুলাকে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে করে শাকটাও সিদ্ধ হয়ে যায়। এই যে যে পানিটা উঠছে এটা যাতে শুকিয়ে যায়। এই শাকের পানিটা কিন্তু আমি ফেলবো না, এই ফেললে কিন্তু ভিটামিনটা চলে যাবে, শাকের ভিটামিনটা আর থাকবে না, থাকবে কিন্তু কম। আর পানিটা যদি থেকে যায় তাহলে ভিটামিনটা থেকে যাবে। তো একটু ভেজে নেই। তো এই যে শাকটাকে ভেজে নিছি, এবার শাকটাকে নামিয়ে তেলে দেব। এই যে শাক, একটু পানি ফেলে নিই। এবার শাকগুলোকে তেলে দেওয়ার জন্য নামিয়ে নেব। তো নামিয়ে তেলে দেওয়া দেখাচ্ছি। তো বন্ধুরা শাকটাকে নামিয়ে এই যে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি চুলাতে। এখন এই যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব।
এই শুকনো মরিচ, এই বুতের শাকের সাথে যদি শুকনো মরিচ ভাজা থাকে তাহলে খেতে আরও বেশি মজা লাগে। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, শাকটা ভাজার জন্য এই তেলেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে দিলাম, দিয়ে দেবো রসুন আর শুকনো মরিচ, এগুলোকে একটু ভেজে নেব। তো এই তো রসুন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলোকে দিয়ে দেবো। তো শাকগুলোকে ভেজে নিলাম, একটু ভেজে নেব। লবণটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে করে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার শাকটা ভাজা হয়ে গেছে, এখন শাকটাকে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।